He goes wide, takes a shot, across, what a great goal that is!
সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ, স্পটলাইটে হামজা চৌধুরী, সামিত সোম, কিন্তু সিঙ্গাপুর শিবিরে লুকিয়ে আছে এক নিঃশব্দ ঝড়। নাম তার ইখসান ফান্দি, যার ড্রিবলিংয়ের গতি, গোলের তীব্রতা বাংলাদেশকে নতুন চ্যালেঞ্জ দিতে চলেছে। এই ছেলেটা শুধু খেলোয়াড় নয়, একটা আতঙ্ক, যার সামনে বাংলাদেশের ডিফেন্স প্রস্তুত কিনা সেটাও অনেক বড় কথা।
Shutdown sends a ball in, it's another chance here!
Bangladesh ফুটবলের বুকে যেন নতুন প্রভাত। ইংল্যান্ড থেকে আসা প্রিমিয়ার লিগ ঘরানার মিডফিল্ডার হামজা চৌধুরী, তরুণ প্রতিভা সামিত সোম, প্রবাসী তারকাদের আগমনে দল ঘিরে জেগে উঠেছে আশার আলো। কোটি ভক্তের চোখে এখন একটাই প্রশ্ন, এবার কি ছক ভাঙার সময়?
Looping header again!
কিন্তু যতই আলো ফেলা হোক হামজাদের উপর, সিঙ্গাপুরের ড্রেসিং রুমে বসে থাকা এক তরুণ স্ট্রাইকার হয়তো এরই মধ্যে পরিকল্পনা আঁটছেন কিভাবে তিনি এই আলোটাই ছিনিয়ে নেবেন। তিনি ইখসান ফান্দি, চব্বিশ বছর বয়সী ফরওয়ার্ড, যিনি শুধু গোলই করেন না, গোলের গন্ধ শোকার মতো একটা চতুর ছোঁয়া তার খেলায় বরাবরই থাকে।
Back in Spain and not all that far away.
ইখসানকে কেন এত ভয়? ইখসানের ফুটবল যেন পিতার রক্তে জন্ম নেওয়া প্রতিভার এক বিস্ফোরণ। বাবা ফান্দি আহমদ ছিলেন সিঙ্গাপুর ফুটবলের আইকন, ছেলের ভেতর যেন তারই উন্নত ভার্সন। ছয় ফুটের এই ফরওয়ার্ডের শরীরী ভাষা বলছে তিনি ইউরোপিয়ান স্ট্রাইকারদের ছায়া দেখেই বড় হয়েছেন। এখন পর্যন্ত জাতীয় দলের সাঁইত্রিশ ম্যাচে আঠারো গোল। এই সংখ্যা বাংলাদেশের বিপক্ষে যে কোনো সময় বিপজ্জনক। সবচেয়ে বড় কথা তার গোল করার ধরন। শুধু পেনাল্টি বক্সে দাঁড়িয়ে থাকা ক্লাসিক নাম্বার নাইন নয়, ইখসান বল নিয়ে নামিয়ে আসেন মিডফিল্ডার পর্যন্ত, যেখান থেকে ড্রাইভ করেন উইংয়ে, আবার ফিরে আসেন বক্সে হেড কিংবা ফিনিশিংয়ের জন্য। দুই হাজার তেরো সালে মাত্র চোদ্দ বছর বয়সে স্পেনের হেরাক্লেস ক্লাবে ট্রায়াল দিয়েছিলেন ইখসান। পরে নরওয়েতে খেলেছেন ইয়েলেভ, রৌফাস ও হাউগেসুন্ডেদের মতো ক্লাবে। এই ইউরোপিয়ান অভিজ্ঞতা তাকে শুধু দ্রুতগতির প্লেয়ার বানায়নি, বানিয়েছে সিদ্ধান্ত নিতে পারা ফুটবলার। এই কষ্টসাধ্য গুণটাই এশিয়ান ফুটবলে বিরল। বাংলাদেশ কি প্রস্তুত এই হুমকির জন্য? বাংলাদেশ দলের আকাশচুম্বী আত্মবিশ্বাসের মধ্যে একটুখানি ছিদ্রই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। সিঙ্গাপুর তাদের শেষ ম্যাচে গর্বের কিছু দেখাতে না পারলেও ইখসান ঠিকই আট ম্যাচে পাঁচটা গোল করে চলতি বাছাই পর্বে নিজের উপস্থিতির জানান দিয়েছেন। মাঠে যেদিন হামজা চৌধুরী মিডফিল্ডে বল কন্ট্রোল করছেন, সামিত সোম বল বিলাচ্ছেন, ঠিক তখনই পেছনের দিক থেকে ছুটে আসতে পারেন ইখসান ফান্দি। বাংলাদেশের ডিফেন্স লাইনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়তো এখানেই, এই হুমকি সামলানো।
দশই জুন সিঙ্গাপুর বনাম বাংলাদেশ। এই ম্যাচটা শুধু দুই দলের নয়, দুই ধরনের দর্শনের লড়াই। প্রবাসী নির্ভর স্টার পাওয়ার বনাম দেশের অভ্যন্তরী জন্ম নেওয়া এক কঠিন প্রতিভা সংঘর্ষ। হামজাদের ব্যস্ততায় আমরা যেন ভুলে না যাই, ছায়ার দিকে তাকাতেও যে সময় লাগে না, তেমন এক ঝড়ের নাম ইখসান ফান্দি। জিসান আহমেদ, Kaler Kantho.